আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন আপনি? আপনাকে তো এখন বেশি দেখাই যায় না, বাজার করতেও আসেন না বেশি।
ওয়ালাইকুম আসসালাম বাবা। এই তো বাবা, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালোই আছি। তোমার মা কেমন আছে বাবা?
জি চাচা, ভালো আছে।
হুম, মায়ের খেয়াল রেখো ঠিক মতো। আর আমি তো সারাদিন অফিসেই থাকি, রাতে বাসায় আসি, তাই বাজারে আসা হয় না। আর যা বাজার করা লাগে সে তো আমার ছেলে আমির হামজাই করে। আমিও আসি, তবে মাঝে মাঝে। আচ্ছা বাবা, তবে মায়ের খেয়াল রেখো সবসময়, বুঝেছো?
জি চাচা, দোয়া রাখবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমির হামজা, বাবা দেখো তো কে এসেছে, দরজাটা খুলে দাও।
যাচ্ছি আম্মিজান। আসসালামু আলাইকুম আব্বাজান, আসো ভিতরে। তুমি কি বাজার করতে গিয়েছিলে নাকি?
জি বাবা, এই নাও বাজারগুলো তোমার আম্মাজানকে গিয়ে দিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, এই নাও আম্মিজান।
ও, তোমার আব্বাজান এসেছে। আচ্ছা বাবা, রেখে যাও, আর তোমার আব্বাজানকে এক গ্লাস পানি দিয়ে আসো।
আচ্ছা আম্মিজান।
আজকে পড়তে বসেছিলে বাবা?
হ্যাঁ আব্বাজান, পড়েছি, আর সন্ধ্যা হলে আরবি পড়বো।
হুম বাবা, ঠিক আছে, আরবিও পড়তে হবে। চলো আজান দিচ্ছে, নামাজটা পড়ে আসি।
আচ্ছা আব্বাজান, চলো একসাথে নামাজটা পড়ে আসি।
মা নূরে জান্নাত, কি করছো তুমি? এই তো আম্মি জান, বসে আছি। আচ্ছা আম্মি জান, আব্বাজান কোথায়? তোমার আব্বাজান তো রুমে মা। কেন, কি হয়েছে? আমি আব্বাজানের সাথে মার্কেটে যাব আর সুন্দর একটা জামা কিনে নিয়ে আসব। তুমি না সেদিনই তোমার আব্বাজানকে সাথে করে নিয়ে গিয়ে একটা জামা কিনে নিয়ে আসলে? ওটা তো অনেক পুরনো হয়ে গেছে আম্মি জান, আমি এত পুরনো জামা পরতে পারবো না। তাছাড়াও মা, তোমার এখন অনেক জামা আছে, আর অন্যদিকে দেখো তোমার মতো অনেক ছোট ছোট বাচ্চারাই পোশাক কিনতেও পারছে না, পরতেও পারছে না, সেরা জয়েন দেওয়া কাপড় জামা পরছে। আর এদিকে তুমি অনেকগুলো জামা কাপড় কিনে জমা করে রেখেছো, অপচয় করছো। তাহলে আমার কি করা উচিত আম্মি জান? এভাবে টাকাগুলো ব্যয় না করে গরিব দুঃখীদের দেওয়া উচিত, তারা যেন তোমার মতো ভালোভাবে পোশাক জামা পরতে পারে। তুমি একদম ঠিক কথাই বলেছ আম্মি জান, আমি তাহলে এখন থেকে এটাই করব। আচ্ছা, এখন খেতে আসো।
আমি যান, আমরা তাহলে স্কুলে গেলাম। আসসালামু আলাইকুম।
দুজন একসাথে যেও বাবা, আর সাবধানে যেও। ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার, আপনি এভাবে কান্না কেন করছেন? কি হয়েছে আপনার?
বাবা, বাবা, আমি খুব অসহায় বাবা, এই পৃথিবীতে আমার আর কেউ নেই বাবা।
আপনার বাসা কোথায়? কোথা থেকে এসেছেন আপনি?
আমার বাসা এই সামনেই বাবা। আমার ছেলে আমাকে বাসা থেকে বের করে দিয়েছে।
কেন আপনাকে বাসা থেকে বের করে দিল? মাকে কখনো কেউ বাসা থেকে বের করে দেয় নাকি?
আমার ছেলে আর ছেলের বউ আমাকে বোঝা মনে করে। আমার সাথে প্রতিদিন অনেক অত্যাচার করত, কিন্তু আমি তাদের কিছু বলতাম না, কারণ আমি তো তাদের মা। কিন্তু তারা আজ আমাকে বাসা থেকে বের করে দিল।
আপনি কোনো চিন্তা করবেন না, আপনি আপনার বাসায় আমাদেরকে নিয়ে যান।
কিন্তু বাবা, তোমরা তো স্কুলে যাচ্ছিলে, তোমরা স্কুল না গেলে তোমাদের মা বাবা তোমাদের বকা দিবে।
আমাদের কিছুই হবে না, আপনি আমাদের নিয়ে যান।
তুই আবার এসেছিস আমার বাসায়? তোকে না আমি বাসা থেকে বের করে দিলাম, তুই আবার কেন এসেছিস?
আপনি এটা কি করেছেন? আপনি আপনার মায়ের সাথে এরকম ব্যবহার কি করে করছেন?
এই ছেলে, কে তুমি? আর এখানেই বা কেন এসেছো? আর আমার কথার উপর কথা বলছো?
আমি যেই হই না কেন সেটা জেনে আপনি কি করবেন? আগে বলেন, আপনি আপনার মাকে বাসা থেকে বের করে কেন দিয়েছেন?
আমি আমার মাকে বাসা থেকে বের করে দিব কি দিব না সেটা আমার ব্যাপার, তুমি যাও এখান থেকে।
আপনি জানেন না মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। মায়ের সাথে কখনো খারাপ ব্যবহার করা উচিত নয়। মায়ের সাথে খারাপ ব্যবহার করলে মহান আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে কখনোই ক্ষমা করবে না। আর আপনি তো আপনার মাকে বাসা থেকে বের করে দিয়েছেন, যা ভয়ঙ্কর পাপ। প্রতিটি সন্তানের উচিত মায়ের সাথে সবসময় ভালো ব্যবহার করা।
আমার মনে হয় মায়ের সাথে এরকমটা করা আমার একদম উচিত হয়নি। মা, ও মা, তুমি আমাকে ক্ষমা করে দাও, আর কখনোই এমন করবো না তোমার সাথে।
বাবা, তোর প্রতি আমার কোনো অভিযোগ নেই, তুই তো আমার সন্তান, তোর প্রতি আমি কি করে অভিযোগ রাখতে পারি বাবা?
দেখেছেন, এটাই হলো মা। আপনি এত কিছু করার পরেও আপনার প্রতি তার কোনো অভিযোগ নেই।
হ্যাঁ বাবা, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। তোমরা না থাকলে হয়তো আমি আমার মাকে হারিয়ে ফেলতাম।
আমরা তাহলে আসি, আমাদের আম্মিজান আব্বাজান আবার আমাদের জন্য দুশ্চিন্তা করবে।
ঠিক আছে বাবা, তোমরা অনেক ভালো। যাও বাবা, সাবধানে যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার বাবা, শুনলাম তোমরা দুজনই নাকি আজকে স্কুলে যাওনি, তাহলে এতক্ষণ কোথায় ছিলে?
সে অনেক ঘটনা আম্মিজান, তাহলে শোনো।
ও, তাহলে এ ব্যাপার, খুব ভালো করেছো তোমরা। তোমাদের এমন উদারতার কাজ দেখে আমার খুব ভালো লাগলো। একটি শহরে গোপাল নামে এক লোক তার স্ত্রী, ছেলে আর মায়ের সাথে থাকতো। সে একটি চাকরি করত আর চাকরি করেই তাদের সংসার ভালোভাবেই চলছিল। হঠাৎ করেই গোপালের মা ভীষণ অসুস্থ হয়ে পড়ে।
বাবা, আমার শরীরটা বেশি ভালো লাগছে না, আমার জন্য ওষুধ নিয়ে আসিস।
হ্যাঁ মা, নিয়ে আসবো, তুমি কোনো চিন্তা করো না। আমি এখন কাজ করতে গেলাম।
আচ্ছা বাবা, যা তাহলে।
এরপর গোপাল কাজে চলে গেল। আর তখনই গোপালের স্ত্রী মেঘলা তার শাশুড়ি মায়ের কাছে চলে এলো। হ্যাঁ মা, এভাবে সারাদিন পড়ে পড়ে শুয়ে থাকবেন নাকি? কোনো কাজ কি করতে হবে না? বাড়ির সব কাজ কি আমি শুধু একাই করব?
আমার শরীরটা অনেক খারাপ লাগছে মা, আমি কোনো কাজ করতে পারবো না। আজ বরং তুমি কাজগুলো করে নাও।
আমার হয়েছে যত জ্বালা, সব কাজ আমাকেই করতে হয়। ভগবান আমায় একটু শান্তিতে থাকতেও দিবে না। এ কথা বলে মেঘলা সেখান থেকে চলে গেল আর কাজগুলো করতে লাগলো। তখন সেখানে তাদের ছেলে চলে এলো।
মা, আজ তো স্কুল বন্ধ, আমি বরং বাহির থেকে খেলাধুলা করে আসি।
ঠিক আছে, তবে তাড়াতাড়ি চলে আসবি। এরপর রোহান সেখান থেকে চলে গেল। অন্যদিকে গোপালের মা মেঘলাকে ডাকতে লাগলো।
বৌমা, বৌমা, কোথায় তুমি মা? এদিকে আসো তো।
কি হয়েছে মা, এভাবে ডাকছেন কেন? কি হলো ডাকি শুনি?
বৌমা, আমার খুব জল পিপাসা পেয়েছে, আমায় একটু জল দাও।
এই জল খাবেন, এতে আবার এত ডাকাডাকি? আমার কি কোনো কাজ নেই নাকি যে সারাদিন আপনার সেবা করব?
এভাবে তুমি কেন বলছো মা?
হয়েছে থাক, আপনাকে আর কিছু বলতে হবে না। এ কথা বলে মেঘলা রান্নাঘর থেকে জল এনে দিল। এভাবেই অনেকদিন চলে গেল।
কিন্তু গোপালের মা কোনোভাবে সুস্থ হচ্ছিল না। তখন গোপাল তার স্ত্রীকে বলল,
হ্যাঁ গো, কি করব বলো তো? মায়ের অনেক চিকিৎসাই তো করলাম, কিন্তু কিছুতেই যে কাজ হচ্ছে না।
তোমার মা দেখছি আমাদের ফকির বানিয়ে ছাড়বে, কতগুলো টাকা শেষ হয়ে গেল।
কাল মাকে ডাক্তারের কাছে নিয়ে যাব, দেখি এবার কি হয়।
এই বলে গোপাল ঘুমিয়ে পড়ে আর মেঘলা মনে মনে বলতে থাকে, এই বুড়িটাকে বাড়ি থেকে বের করে দিব, তাহলে আর কোনো টাকা খরচ করতে হবে না। পরদিন সকাল হতেই মেঘলা তার শাশুড়িকে বলতে থাকে, মা, আপনার জন্য আমাদের কত ক্ষয়ক্ষতি হচ্ছে, আপনি এখান থেকে চলে যেতে পারেন না?
এসব তুমি কি বলছো বৌমা? আমি চলে যাব মানে? কোথায় চলে যাব?
যেখানে ইচ্ছা সেখানেই চলে যান। এ কথা শুনে গোপালের মা ভীষণ কষ্ট পেল আর মন খারাপ করে সেখান থেকে চলে গেল। অন্যদিকে গোপাল ঘুম থেকে উঠে তার মাকে খুঁজতে লাগলো। সকালে মা আমার সাথে রাগ করে বাড়ি থেকে চলে গেছে, আমি আটকানোর অনেক চেষ্টা করেছি, কিন্তু মা তো আমার কোনো কথাই শোনেনি। এ কথা শুনে গোপাল তার মাকে খুঁজতে থাকে, কিন্তু কোথাও খুঁজে পায় না। অন্যদিকে গোপালের মা দীনেশ নামে একটি ছেলের ঘরের সামনে বসে কাঁদতে থাকে। দীনেশ ছিল অনেক গরিব।
এ কি মা, আপনি এভাবে কাঁদছেন কেন? কি হয়েছে আপনার?
এরপর গোপালের মা সেই ছেলেটাকে সবগুলো কথা বলে দিল আর দীনেশ গোপালের মাকে নিজের বাড়িতেই রেখে দিল আর অনেক পরিশ্রম করে গোপালের মাকে সুস্থ করে তুলল।
বাবা, তুমি অনেক ভালো। তোমার মতো আমার ছেলেটাও আমার অনেক খেয়াল রাখতো, আর আজ কিনা আমার ছেলেটা আমার সাথে নেই।
এক ছেলে পাশে নই তো কি হয়েছে, আমি তো আছি, আমিও তোমার ছেলে মা।
হ্যাঁ রে বাবা।
এভাবে দিন কাটতে থাকে। শীতও চলে আসে। শীতের সময় গোপালের মা ভাপা পিঠে বানিয়ে দীনেশকে খেতে দেয়।
মা, এ তুমি কি রান্না করেছো? ভাপা পিঠের এত স্বাদ! এরকম স্বাদের ভাপা পিঠে আমি এর আগে কখনো খাইনি।
তাই নাকি রে বাবা? অনেক মজা হয়েছে।
হ্যাঁ মা, অনেক মজা হয়েছে। তোমার এই ভাপা পিঠে খেতে খেতে আমার মাথায় একটা বুদ্ধি চলে এলো। আমরা যদি একটা ভাপা পিঠের দোকান দিয়ে দেই তাহলে কেমন হয় বলো তো?
আরে বা, এটা তো অনেক ভালো কথা বলেছো, এ কাজ করলে খুব ভালো হবে।
মায়ের মুখে এ কথা শুনে দিনেশ বাড়ির পাশে একটি দোকান দিয়ে দেয়, আর দোকানের সাইনবোর্ডে লেখা থাকে মায়ের হাতের ভাপা পিঠে।
আরে দিনেশ, এবার কি রান্না বান্নার কাজ শুরু করে দেবে নাকি?
হ্যাঁ দাদা, আমার মায়ের হাতের ভাপা পিঠে খেয়ে দেখেন একবার।
হ্যাঁ দাও দাও, খাওয়ার জন্যই তো এলাম।
এরপর দিনেশ লোকটিকে পিঠে দিয়ে দিল। পিঠে খেয়ে লোকটি অনেক প্রশংসা করলো, আর এ খবর চারদিকে ছড়িয়ে পড়ল। আর এ খবর মেঘলা জানতে পেরে গোপালকে বলল, হ্যাঁ গো, আমি শুনেছি এই পাশেই নাকি একটা মায়ের হাতের ভাপা পিঠের দোকান আছে, সেই ভাপা পিঠের নাকি অনেক স্বাদ, চলো না আমরা সেখানে যাই।
হ্যাঁ বাবা চলো, আমারও ভাপা পিঠে খেতে অনেক ইচ্ছে করছে, চলো না।
ঠিক আছে, আমরা তাহলে কাল সকালবেলা ভাপা পিঠে খেতে যাব।
এ কথা শুনে মেঘলা ও তার ছেলে অনেক খুশি হয়ে গেল। পরদিন সকালে তারা সেই মায়ের ভাপা পিঠার দোকানে গেল।
আরে দাদা, শুনলাম আপনার এখানে নাকি ভাপা পিঠে অনেক দারুণ হয় খেতে।
হ্যাঁ দাদা, আপনারা এখানে বসে পড়ুন, আমি পিঠে নিয়ে আসছি।
এরপর দিনেশ পিঠা নিয়ে আসে আর তারা খেতে থাকে।
এ কি, এটা তো আমার মায়ের হাতের বানানো ভাপা পিঠে।
তখনই সেখানে গোপালের মা চলে আসে। গোপাল তার মাকে দেখে অনেক খুশি হয়ে যায়।
মা, তুমি এখানে? আমি তোমায় কত জায়গায় খুঁজেছি কিন্তু কোথাও খুঁজে পাইনি। তুমি আমাদের রেখে চলে এসেছিলে কেন?
আমি চলে আসিনি রে বাবা, তোর বউ যে আমায় বাড়ি থেকে বের করে দিয়েছে।
আমায় আপনি ক্ষমা করে দিন মা, আমি অনেক বড় ভুল কাজ করে ফেলেছি।
এটা তুমি কেন করেছিলে মেঘলা? আমার মাকে কিনা বাড়ি থেকে বের করে দিয়েছিলে?
আমাকে তুমি ক্ষমা করে দাও, আমি এরকম কাজ আর কখনো করব না। মা, আপনি আমাদের সাথে চলুন মা।
আমি আমার ছেলেকে ছাড়া কোথাও যাব না। এই দিনেশ আমার ছেলে, যে আমাকে সুস্থ করে তার কাছে আশ্রয় দিয়েছে।
তোমরা দুজনেই আমাদের সাথে থাকবে মা, আর আমরা ওখানে একটা দোকান দিব, সেখানে সবাই এসে আমার মায়ের হাতের ভাপা পিঠে খেয়ে যাবে। চলো মা, চলো আমাদের সাথে।
আর এভাবেই তারা সুখে দিন কাটাতে লাগলো।
কই গো গিন্নি, কোথায় গেলে? খুব খিদে পেয়েছে তো, আর কাজে যেতে হবে তো নাকি?
হ্যাঁ গো, তুমি বসো, আমার রান্না হয়ে গেছে, খেতে দিচ্ছি আমি, বসো তুমি।
মেয়েটাকেও ডাকো গো, একসাথে বসে খেয়ে নেই।
হ্যাঁ দাঁড়াও ডাকছি। মা সীতা, সীতা কোথায় তুই? এদিকে আয় তাড়াতাড়ি, খেয়ে নিবি বাবার সাথে, আয় মা।
মা, ডাকছিলে আমায়?
হ্যাঁ মা, অনেক বেলা হয়েছে তো, খাবি না? বাবার সাথে বস, একসাথে খেয়ে নে।
আচ্ছা মা, বসছি।
রামুর বউ খাবার নিয়ে এসে রামু আর সীতাকে খেতে দেয়। রামু খাবার খাচ্ছিল, কিন্তু সীতা না খেয়ে খাবারের দিকে তাকিয়েছিল। কিরে মা, খাচ্ছিস না কেন? খেয়ে নে তাড়াতাড়ি, তোর বাবার তো খাওয়া প্রায় হয়ে গেল রে মা।
শুধু আলু ভর্তা আর শাক রান্না করেছো মা আজও? একদিন কি একটু মাছ মাংসও খেতে পারবো না?
অমন করে না মা, খেয়ে নে মা, আমরা গরিব মানুষ রে মা, তোর বাবা তো অত বেশি টাকা রোজগার করে না, যেটুকু করে কোনো মতে আমাদের দিন চলে যায়।
খেয়ে নে মা সীতা, ভগবান ঠিক একদিন আমাদের দিকে মুখ তুলে চাবে। আমি চেষ্টা করব তোকে যেন খুব তাড়াতাড়ি মাছ বা মাংস খাওয়াতে পারি।
আচ্ছা বাবা, খাচ্ছি।
রামু আর সীতা খাওয়া দাওয়া শেষ করে। এরপর রামু কাজে চলে যায়। সীতা তার মাকে বলে,
মা, মা, আমি একটু বিনাদের বাড়িতে গেলাম।
কেন রে মা, ওদের বাড়িতে কেন যাবি?
দেখা করতে যাব, আর একটু খেলবো ওর সাথে, অনেকদিন যাই না।
ওরা তো অনেক বড় লোক, আর বিনার মা একটু কেমন জানি অহংকারী, আমাদের ঠিক পছন্দ করে না। তুই যাবি আবার তোকে কিছু বলবে না তো?
উফ মা, এত চিন্তা করো না, কিছুই বলবে না। আর বিনা তো আমার বান্ধবী হয়।
আচ্ছা ঠিক আছে, যা তাহলে। সীতা বিনার বাড়ি যায়। বিনার মা বাড়িতে তালের পিঠা বানাচ্ছিল। তালের পিঠার সুন্দর গন্ধ বের হচ্ছিল।
বিনা, বিনা, কি রে বিনা, বাড়িতে আছিস?
আরে বিনা, তুই এখানে? কেমন আছিস বল? অনেকদিন পর দেখা হলো। আয় আয়, ভিতরে আয়।
তোর সাথেই দেখা করতে এলাম। আমি ভালো আছি রে, তুই কেমন আছিস? কিসের যেন একটা গন্ধ বেরিয়েছে রে।
আমিও ভালো আছি রে, খুব ভালো দিনে এসেছিস রে। মা তালের পিঠা বানাচ্ছে, তারই সুন্দর গন্ধ বেরিয়েছে। আয় ভিতরে আয়, চল তালের পিঠা খাবি চল। মা, ও মা, এদিকে আসো, দেখো কে এসেছে।
কি হয়েছে, এভাবে ডাকছিস কেন?
মা, এই দেখো গীতা এসেছে, আমাদের তালপিঠা খেতে দাও, তালপিঠা খাবো আর বসে বসে গল্প করব।
তা সীতা, পিঠার গন্ধ পেয়ে চলে এসেছিস নাকি পিঠা খেতে? হ্যাঁ
মা, তুমি এসব কি বলছো? ও আমার সাথে দেখা করতে এসেছে।
সবই বুঝি আমি, বাড়িতে তো ভালো মন্দ খেতে পারে না, তাই এখানে চলে এসেছে।
না কাকিমা, তুমি ভুল ভাবছো। আজ আমি আসি রে বিনা।
সীতা মন খারাপ করে সেখান থেকে চলে যায়। সীতা চলে যাওয়ার পর বিনা তার মাকে বলে,
মা, এটা তুমি একদম ঠিক করোনি। সীতাকে তুমি এভাবে অপমান করলে। কালই আমি সীতার বাড়িতে গিয়ে ওর কাছে ক্ষমা চেয়ে আসবো।
বাবা, একটা তাল এনে দিবে? তালের পিঠা খাবো। এখন তো তালের সিজন, সবাই তাল পিঠা বানিয়ে খাচ্ছে।
বাজারে তো তালের অনেক দাম রে মা।
মা সীতা, তোর বাবার কাছে তো অত টাকা নেই রে এখন, পরে খাস তাল পিঠা।
না মা, আমি এখনই খাবো। কালই আমার তাল চাই, কালই আমি তাল পিঠা খাবো, আমি কিছু জানি না।
ঠিক আছে রে মা, কালই আমি নিয়ে আসবো, কাজ শেষ করে আসার সময় নিয়ে আসবো।
এই তো আমার ভালো বাবা।
পরের দিন সকালবেলা রামু কাজে যাওয়ার জন্য বের হয়। কাজ শেষ করে বাজারে যায় তাল কিনতে।
তা দাদা, এই তালগুলোর দাম কত? আমাকে একটা দিন তো।
এক পিস একশো টাকা করে দাদা।
এত দাম দাদা? আমার কাছে তো এত টাকা নেই দাদা, একটু কমিয়ে রাখুন না দাদা।
না দাদা, কম রাখা যাবে না। এই যে একটু ছোট তাল আছে, আপনি এটা নিতে পারেন, দাম মাত্র বিশ টাকা।
এত ছোট তাল? আচ্ছা এটাই দিন।
রামু তাল নিয়ে টাকা দিয়ে বাড়িতে যায়।
বাবা, তুমি এসেছো?
হ্যাঁ রে মা, এই নে তোর তাল।
এত ছোট তাল, এই তাল দিয়ে বেশি পিঠা তো হবেই না।
তালের অনেক দাম রে মা, এত টাকা ছিল না আমার কাছে, পরে আবার এনে দিব। এখন এটা গিয়ে আগে তোর মাকে দে, পিঠা বানাতে বল।
ঠিক আছে বাবা।
বিকেলবেলা সীতার মা বসে তাল পিঠা বানাচ্ছিল। সীতা ওর মার সাথে বসে খেলছিল। তখন বিনা আসে সীতাদের বাড়িতে।
সীতা, সীতা, বাড়িতে আছিস?
বিনা, তুই?
হ্যাঁ রে সীতা, কাল মা তোর সাথে খারাপ ব্যবহার করলো, তুই কিছু মনে করিস না রে। মার হয়ে আমি তোর কাছে ক্ষমা চাইছি।
আরে কিসব বলছিস তুই, আমি কিছু মনে করিনি, আয় ভিতরে আয়।
সীতা বিনাকে নিয়ে ভেতরে বসায়। তারপর সীতা তার মার কাছ থেকে কিছু তালপিঠা নিয়ে বিনাকে খেতে দেয়।
তাল পিঠা দেখতে তো বেশ ভালোই লাগছে।
হ্যাঁ রে, বাবা আমার জন্য একটা তাল নিয়ে এসেছিল, খেয়ে দেখ তো কেমন হয়েছে।
উম বাহ, কি মজা হয়েছে তাল পিঠাগুলো, এত স্বাদ! আমার মাও তো এত ভালো করে তাল পিঠা বানাতে পারেনি।
তাই? কই দেখি তো, আমিও একটা খেয়ে দেখি। আসলে তো খুব মজা হয়েছে তালপিঠা। এত স্বাদের তালপিঠা আমি আগে কখনো খাইনি। মায়ের হাতের তালপিঠার জবাব নেই।